আপনার যদি একটা গাভী থাকে, আমি নিশ্চিত আপনি এই সমস্যার সম্মুখীন হয়েছেন। আমাদের কাছে যারা আসেন প্রত্যেকের একই সমস্যা, ভাই দুধ দহন অনেক কষ্টকর, আমার গরুর অনেক দুধ হচ্ছে, কিন্তু এই যে টানাটানি করে দুধ দহন করা, হাত অবশ হয়ে যায়, ব্যথা হয়ে যায়, এই কষ্ট থেকে মুক্তির কোনো উপায় আছে কি? আবার অনেকে বলেন দুধ দহনের জন্য লোক রেখেছি, কিন্তু তাদের মজুরি দিয়ে আমাদের লাভ বলতে কিছুই থাকে না। আমি নিশ্চিত এই সমস্যার সম্মুখীন আপনিও হয়েছেন। আর এই সমস্যার সমাধানে সোর্স অব এগ্রো নিয়ে এসেছে 5 লিটারের দুধ দহন মেশিন। এটা শুধু বিদ্যুৎ দিয়েই চলে না, বিদ্যুৎ না থাকলে ব্যাটারি দিয়েও চলে। কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই 2 মিনিটেই 5 লিটার দুধ দহন করতে পারবেন এই ছোট্ট মেশিনের সাহায্যে। এই যে জার দেখছেন, এটি ফুড গ্রেড স্টেইনলেস স্টিল হয়, দুধ কখনো নষ্ট হয় না। অনেকে ভয় পায় গাভীর ক্ষতি হবে না তো, তাদের জন্য বলছি, এই যে সেকশন হেড দেখছেন, এর ভিতরে রাবারের নরম আবরণ থাকে, আর এখানে বাতাস একটা দিয়ে যায় এবং একটা দিয়ে এদিক দিয়ে বের হয়ে আসে, ফলে ভিতরে বাছুর যেভাবে দুধ চষে ঠিক সেরকম অনুভূতি সৃষ্টি করে গরুর বাটে। আর এজন্যই হাত দিয়ে টানাটানি করে দুধ দোহনোর থেকে শত গুণে নিরাপদ এবং ভালো হচ্ছে এই আধুনিক প্রযুক্তির দুধ দোহন মেশিন। অনেক কাস্টমার এই মেশিন নিয়ে উপকৃত হয়েছেন, তাদের রিভিউ ভিডিও আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে দেওয়া রয়েছে। আর কত টানাটানি, আর কতই বা হাত অবশ করবেন? প্রযুক্তির সাহায্য নিয়ে জীবনটাকে সহজ করতে স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটি চলে যাবে আপনার দরজায়, সরাসরি হোম ডেলিভারিতে দেশের সর্বত্র এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি।